আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল থেকে বরাঙ্গাইল হাইওয়ে রোডের যে আঞ্চলিক মহাসড়কের যে কাজ, তো সেই কাজেরই একটা অংশ এখানে। তো অনেকেই আসলে ভিডিও তৈরি করার জন্য বলছে, আমি ওইরকমভাবে ভিডিও আসলে এখন আপলোড করা হয় না, দেওয়া হয় না। তো আপনার বলতে গেলে ঈদের রোজার ঈদের পরে আসলে আমাদের বারাপোষায় ওরকম দৃশ্যমান কোনো কাজ হয় নাই। তো এইটুকুই কাজ হয়েছে আমি যতদূর জানতে পারছি আর ততদূর দেখতে দেখলাম চোখে আর কি। তো এইটুকু কাজ হয়েছে আর কি। তো অন্য অন্য জায়গায় কাজ হইতেছে, কিন্তু বারাপোষা আমাদের যে স্টিল ব্রিজের এই পাশ থেকে ওইরকম দৃশ্যমান কোনো কাজ হয় নাই। তো তবুও অনেকে ভিডিও চাইছে, তো আসলে তাদের উদ্দেশ্য করে ভিডিও তৈরি করা, যারা আসলে গ্রামের বাইরে থাকে তাদের দেখানোর জন্য বা তারা অনুরোধের তাদের অনুরোধে ভিডিও তৈরি করা আর কি। তো দেখেন এই যে এইখানে আর কি একটু দৃশ্যমান কাজ হয়েছে। তো আসলে যেটা বলতেছিলাম যে দৃশ্যমান কাজ আমার চোখে যতদূর পড়ছে, তো আসলে এই যে এই নিচের এই কাজটুকু হয়েছে, আর এখানে কিছু বালু নিচে ফালাইছে আর কি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এতটুকুই কাজ হয়েছে। আমি আর ওরকম কাজ আমাদের এলাকায় হয় নাই বা পাইও নাই। এটা হচ্ছে হলো আপনার রোজার ঈদের পরের কাজ আর কি, পরের রোজার ঈদের পরে আইসা এই পর্যন্ত কাজ হয়েছে। তো অন্য অন্য জায়গায় কাজ কিন্তু চলছে, কাজ আসলে থেমে নাই। তো আসলে এটাকে ভুল বুঝবেন না, হয়তোবা তাদের কাজের প্রেশারের কারণে আমাদের এখানে করতে পারে নাই। তো অন্য অন্য জায়গায় কিন্তু কাজ ঠিকই হইতেছে, তো আমাদের এলাকায় ওরকমভাবে হয় নাই। তো আমাদের এলাকার কিছু বাইরে থাকে যারা গ্রামের, তারাই আসলে ভিডিও তৈরি করার জন্য বলছে, তো দেখানোর জন্য, এর কারণে আর কি ভিডিও তৈরি করা। তো আসলে কেউ ভুল বুঝবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আসলে আমার ভিডিও চাইছেন তাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করলাম, তো আশা করি তাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার দিবেন, কষ্ট হইলেও যদি শেয়ার দেন সেক্ষেত্রে আমার জন্য অনেক ভালো হয়। তো আপনারা সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা নতুন যারা দেখবেন অবশ্যই আমার এই আইডি পেজটা ফলো দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে village life rubel, তো আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।